সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো মুখের কালো দাগ ও মেস্তা নিয়ে। যদি আপনার মুখে কালো দাগ ও মেস্তা থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। কিভাবে প্রাকৃতিক উপায়ে ঘরোয়া পদ্ধতিতে আপনার মুখের কালো দাগ ও মেস্তা দূর করবেন। আসুন এখন আমরা জানবো এটা প্রস্তুত প্রণালী। আপনি কিভাবে এটা প্রস্তুত করবেন। আপনি প্রথমে 25 গ্রাম পরিমাণ তাল মিশ্রি নেবেন, এটা সুন্দর করে পাউডার করবেন। এরপর লেবুর রস অর্ধেক পরিমাণ, অর্ধেক কাপ পরিমাণ লেবুর রস নেবেন। এখানে সুন্দর করে তাল মিশ্রি গুঁড়োগুলো মিশ্রণ করবেন এবং এই গুঁড়ো, এই মিশ্রণ প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে আপনার স্কিন, ত্বক বা মুখে ব্যবহার করবেন। নিয়মিত 2 সপ্তাহ ব্যবহারে আপনার মুখের কালো দাগ ও মেস্তা ইনশাআল্লাহ থাকবে না। এখানে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, যদি আপনার মুখে অ্যালার্জিজনিত কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এটা ব্যবহার করবেন। যদি আমার কথা এবং পরামর্শ ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের।